আমার একজন ভাই ছিলেন যিনি ইউএস বাংলাতে জব করতেন, তার নাম হচ্ছে জাহিদ আলম।
আমার একজন ভাই যিনি ইউএস বাংলাতে জব করতেন, তার নাম হচ্ছে জাহিদ।
তো আমি কল দিয়ে বললাম যে ভাইয়া আমি তো প্রোগ্রাম আছে আমার, আমি জাস্ট ঢাকায় যাব আবার ব্যাক করবো এবং আমার প্রোগ্রামটা ধরতে হবে, রাজশাহীতে আমার প্রোগ্রাম আছে।
তো আমি বললাম যে ভাইয়া তো আমার আমার ঢাকায় যাবো, রাজশাহীতে আমার আছে।
তো বললো যে ঠিক আছে স্যার আপনি বলেন কি করতে পারেন।
বললো ঠিক আছে আপনি
বললাম আপনি ফ্লাইটে টিকিট কাটেন, সকালে একটা বিকালবেলা একটা টিকিট কেটে দিলেন, নিজে টাকা দিয়ে কাটলেন।
সকালে একটা, বিকালবেলা একটা, নিজে টাকা দিয়ে টাকা ব্যাক দিব, কথা বললাম কেমন আছে, কি অবস্থা, টাকা সুযোগ
পরে টাকা ব্যাক দিব, কথা বললাম কয়েক মিনিট, ভাই টাকা ব্যাক দিব, কেমন আছেন, কি অবস্থা। তাগড়া যুবক মানুষ, একদম যুবক। তো ঠিক আছে আপনার টিকিট কেটে দিয়েছি, টাকাটা না দিলেও হবে, সমস্যা নাই, রাখেন না, আমি তো আপনাকে ভালোবাসি আল্লাহর জন্য।
ঠিক আছে আপনার দিয়েছি, টাকাটা না দিলেও ভালোবাসি আল্লাহ টাকা দিব, নাম্বার দেন আমার এই নাম্বারে বিকাশ আছে, টাকাটা পাঠান।
রায় ভাই টাকা দিব, নাম্বার দেন আপনি আমাকে। বললো আমার এই নাম্বারে বিকাশ আছে, আপনি টাকাটা পাঠায় দেন। কি সুন্দর ভাষা, কি সুন্দর কথা।
সুন্দর ভাষা, এয়ারপোর্টে গেলে ভিআইপি জায়গাতে বসে, আমাকে একদম প্লেন পর্যন্ত উঠায় যতবার সালাম গেলেই ticket boarding pass সব ফেসবুকে ঢুকেছি, জাস্ট দেখছি ভাইয়ের ছবি দেওয়া আর উপরে লেখা
এয়ারপোর্টে গেলে ভিআইপি জায়গাতে বসাবে, আমাকে একদম প্লেন পর্যন্ত উঠায় দিয়ে আসে, যতবার যাই সালাম, গেলেই ticket confirm, boarding pass confirm, সব ওকে। ফেসবুকে জাস্ট ঢুকেছি, নর্মালি ফেসবুকে জাস্ট ঢুকেছি, দেখছি জাহিদ ভাইয়ের ছবি দেওয়া আর উপরে লেখা আছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ছবিটা দেখে আমার কলিজায় আঘাত লাগলো।
দেখে আমার কলিজায় আঘাত লাগে।
কয়েকদিন আগে কথা বললাম, তিন চার দিন পাঁচ দশ দিন হবে, এই মানুষটা কেমনে দুনিয়ার থেকে বিদায় নিল, কেমনে সম্ভব?
কয়েকদিন আগে তিন চার দিন পাঁচ দিন হবে, কেমন দুনিয়া কেমন সম্ভব?
পরে পোস্ট পড়লাম, দেখলাম তানুরের যে রাস্তা আছে, বাইক নিয়ে আসছিল, একটা ট্রলি এসে বা কোনো একটা গাড়ি এসে মেরে দিয়েছে, বাইক থেকে পড়ে একটা চোটে একটা আঘাতে জায়গায় শেষ হয়ে গেছে।
করলাম, দেখলাম যে রাস্তা বাইক নিয়ে আসছে, এসে বা কোনো একটা গাড়ি এসে মেরে দিয়েছে, একটা একটা আঘাতে জায়গায়।
এটাই দুনিয়া, একটা মুহূর্তের কোনো গ্যারান্টি নাই।
এটাই একটা গ্যারান্টি।
আমি দোয়া করি আল্লাহ তাআলা আমার জাহিদ ভাইকে জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকাম নসিব করে দিক, পড়েন সবাই আমিন।
আমার
অতএব মাথায় রাখবেন, লাশ যখন দুনিয়ায় পড়ে থাকবে আপনার নামে মসজিদের মাইকে এলান হয়ে যাবে।
মাথায় রাখবেন, লাশ যখন দুনিয়ায় থাকবে আপনার নামে মাইক এলান হয়ে যাবে, লাশ আপনার কবরে রাখা হবে।
যখন লাশ আপনার কবরে রাখা হবে, একটা প্রশ্ন করব সবাইকে, উত্তর ninety five percent people wrong দিবেন, ভুল দিবেন, তাই একটু ভেবে নেন, একটু ভেবে উত্তর দেন।
প্রশ্ন করবো সবাইকে, উত্তর ninety
বলেন তো কবরের প্রশ্ন হবে মোট কয়টা?
হবে মোট কয়টা?
না তিনটা না চারটা।
চারটা।
মাশাআল্লাহ, অ্যাপ্রিসিয়েটেড, অ্যামেজিংলি অ্যাপ্রিসিয়েটেড, খুব ভালো বলেছো।
খুব ভালো মোট প্রশ্ন হবে চারটা।
মোট প্রশ্ন হবে চারটা। আমি বলবো, আমি আমি কাউকে বাধাতে আসি নাই, অসম্মান করতে আসি নাই।
বাধাতে আছে অসম্মান।
বলেন সবাই নগর ভাইরা, কবরের মোট প্রশ্ন হবে কয়টা? এক। আমি প্রশ্ন করব, আপনারা আমাকে উত্তর দিবেন।
আপনার আমাকে
প্রথম প্রশ্ন, মার রব্বুক, তোমার রবকে?
তোমার
মাশাআল্লাহ, আর একবার আওয়াজ দিয়ে বলেন সবাই, আমাদের রব একজন, তিনি কে? আল্লাহ আমার রব, এই রবই আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবি কল রব, তসবি কল রব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। বলেন সবাই রব কে?
আওয়াজ নাই বামে, বলেন সবাই রবকে। প্রথম প্রশ্ন শেষ। দ্বিতীয় প্রশ্ন, ওমান নাবিয়্যুক আতারিফু হাযা আর-রাজুল? Do you know this person, who is he? তুমি কি মানুষটাকে চেনো? এই মানুষ তোমার কে হয়? সবাই উত্তর দিতে পারবে না, না সবাই সবাই পারবে না, অসম্ভব, সবাই পারবে না। আচ্ছা একটু এটা হটাই। এবার এটা আমার মুখে কি? মাশাআল্লাহ। আপনারা সবাই বলবেন, যারা দেখছেন দেখছেন না, বলেন এটা আমার মুখে কি? জাস্ট দেখানোর জন্য মাইকটা হটাইছি। আচ্ছা আমাকে মন থেকেই বলবেন, আপনার আপনার আমাকে ভুয়া বলার কোনো প্রয়োজন নাই, মন থেকে যা আসবে তাই। দাড়ি থেকে আমাকে আনস্মার্ট লাগছে না স্মার্ট লাগতেছে? অসুন্দর লাগছে না সুন্দর লাগছে? বলেন তো আমার নবীর মুখে লম্বা লম্বা দাড়ি ছিল কি ছিল না? আমার নবীর মতো এত সুন্দর মানুষ সেকেন্ড কেউ পৃথিবীতে আর কেউ কি হতে পারে? চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলি হিওয়ালা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলি হিওয়ালা। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? আমার নবী যদি দাড়ি রেখে সুন্দর হতে পারে, আমরাও কি সুন্দর হতে চাই না? আমি জানি তোমার দাড়ি নাই, তুমি লজ্জা পাচ্ছ, লজ্জা নাই, বলো আমরা সবাই সুন্দর হতে চাই না? আমরা সবাই বীর বাহাদুর হতে চাই না, চাই না, চাই না? নিয়াত করেন যে আজ থেকে আমরা সবাই মিলে চাপ দাড়ি রেখে দিব, বলেন সবাই ইনশাআল্লাহ।